আরে ভাই, পানি নিয়ে কাজ করলাম আমরা, পৃথিবীর অভ্যন্তরে কোথায় কি আছে সেই জিনিস নিয়ে পড়াশোনা করলাম আমরা, কোথায় পানি আছে সেই জিনিস নিয়ে পড়াশোনা করলাম আমরা, কিভাবে ডিপোজিশন হয়েছে সেডিমেন্ট, কিভাবে বাংলাদেশে বদ্বীপ তৈরি হইল সেই জিনিসগুলো সম্পর্কে জানাশোনা করলাম আমরা, পড়াশোনা করলাম আমরা। অথচ সেখানে আমাদের জন্য কোনো পোস্ট নাই, আমাদের জন্য কোনো সার্কুলার দেওয়া হবে না, ঢাকা ওয়াসায় কোনো জিওলজিস্ট নেওয়া হবে না। ভাগিনারা, একখান নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা ওয়াসার নিয়োগ বিজ্ঞপ্তি দেখে শরীরের ভিতর প্রচণ্ড শিহরণ জেগে গেছে। আর এই শিহরণের ঠেলায় মনে করো যে আজকে একখান ভিডিও বানাইতে শুরু করেই দিলাম, কিছু করার নাই। তারা একটা জব সার্কুলার দিছে, সেই জব সার্কুলারে তারা বিভিন্ন বিষয়ের লোকজনকে তারা নিয়োগ দিতে চাচ্ছে। সেখানে তারা মনে করো যে civil, electrical, mechanical, water resource engineering, আরও মানে যত রকমের পোস্ট আছে সব কিছুই দিচ্ছে। দুনিয়ার সব সাবজেক্টই এখানে তারা রাখবে, কিন্তু তাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে পোস্ট প্রয়োজন সেটা হচ্ছে জিওলজিস্ট। সেই জিওলজিস্টকে তারা কখনো নিয়োগ দিবে না। ঢাকা ওয়াসার যতদিন যাবৎ তাদের চাকরি তারা নিয়োগ দিচ্ছে ততদিন যাবৎ তাদের নিয়োগে কখনোই এই যে জিওলজিস্ট নামক একজন ব্যক্তি যে নেওয়া দরকার সেই জিনিসটা তারা নিবে না। অথচ তাদের নেওয়া উচিত ছিল পাঁচজন যদি সিভিল নেয়, পাঁচজন যদি ইলেকট্রিক্যাল নেয়, পাঁচজন যদি মেকানিক্যাল নেয়, তাহলে পাঁচজন জিওলজিস্টও ঢাকা ওয়াসায় ঢুকতে পারে। এখন যদি এই বিষয়ে আমি যদি আমার ডিপার্টমেন্টের শিক্ষকদের কাছে যাই তাহলে তারা বলবে, আরে বাবা তুমি কেন দেশের ভিতর, তুমি দেশের জনগণের টাকায় পড়াশোনা করছো, দেশের সুন্দর কইরা পড়াশোনা শেষ করছো, এখন বাজান তুমি এই দেশে কি করতেছ? তোমার তো যাওয়া লাগবে আমেরিকা, কানাডা। তুমি দেশের জনগণের টাকায় পড়াশোনা করছো, কিন্তু আমেরিকা, কানাডা এবং দেশের বাইরের মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখো। আর যদি রেজাল্ট একটু খারাপ হয় তাহলে আমাদের শিক্ষকরা বলবে তুমি তো আমাদের ডিপার্টমেন্টের ছাত্রই না, তুমি তো অছাত্র। আমাদের যত সিনিয়র আছে, যত সিনিয়র ব্যাচের ভাই ব্রাদার আছে, তারা কি করবে, এক একটা বিশাল বিশাল বড় গ্রুপ খুলবে, বিশাল বিশাল বড় অর্গানাইজেশন করবে। এই অর্গানাইজেশন করার পরে তারা কি করবে, তারা বিভিন্ন সময়ে একটা করে মিটিং করবে, একটু করে চা নাস্তা খাইবে, তারপরে আবার এই মিটিং শেষ, আর কারোর সাথে কারোর যোগাযোগ নাই। অথচ এই যে আমার ডিপার্টমেন্ট বা জিওলজি যারা পড়াইছে যে সকল শিক্ষকরা, তারা কখনো এই ওয়াসার সাথে বসবে না যে জিওলজি আমরা পড়াইছি, আমার দেশের ছাত্র আমার দেশের কাজে তারা কাজ করবে, তারা এই সকল প্রতিষ্ঠানে তারা যোগ্য, তাদেরকে তাদের যোগ্য স্থান দেওয়া হোক। কিন্তু তারা তো সেই কথা বলবে না, তারা কারো সামনে নিজেদের যে অধিকারের কথা সেই কথা তারা বলতে পারবে না। আর ঢাকা ওয়াসা মনে করো সুন্দর করে, শুধু ঢাকা ওয়াসা না, প্রত্যেকটা ওয়াসাই দেখবেন সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সব পোস্টই আছে।
সব কিছুই আছে, কম্পিউটার সায়েন্স, আরও যা যা খুঁজবেন সেইটাই পাবেন। কিন্তু জিওলজিস্ট তাদের প্রয়োজন এই জিনিসটা কোনো জায়গায় নাই, কেউই এই জায়গায় কাজ করবে না, এই জায়গায় কেউ কথা বলবে না। এখন কি করার? এখন এই জন্য মনে করো যে দেশের সরকার পরিবর্তন হইলো, এতদিন ভাবছিলাম যে দেশের সরকার একজন স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার তার মতো করে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে। এখন যে সরকার আসলো, যারা এই যে এখন দায়িত্ব পালন করলো, তারা কোথায়? তারা কি এই জায়গায় একবারও চিন্তা করলো না যে পৃথিবীর অভ্যন্তরে এই যে পানি কোন জায়গায় আছে, পানির কিভাবে কাজ করতেছে, এগুলো কিভাবে ডিপোজিশন হইল, কোন লেয়ার ভালো কোন লেয়ার খারাপ, এই জন্য এই যে আমরা যে সারা জীবন ভরা এই যে জিওলজির সেডিমেন্ট কিভাবে ডিপোজিশন হয়, এই জিনিসগুলো আমরা জানিয়ে এলাম। কোন লেয়ারে পানির পরিমাণ বেশি থাকে, স্যান্ডের পরিমাণ কোথায় বেশি হইলে পারে পানির পরিমাণ বেশি হয়, কোথায় কম হইলে পানির পরিমাণ কম হয়, পোরোসিটি, পারমিয়াবিলিটি, আরও দুনিয়ার যত লিথোলজি, সিভ অ্যানালাইসিস যা যা আছে সব আমরা করে এলাম। অথচ আমাদের জন্য ঢাকা ওয়াসা বা বাংলাদেশে ওয়াসা যতগুলো আছে প্রত্যেকটা জায়গায় আমাদের জন্য কোনো পোস্ট নাই। কেন নাই? এই প্রশ্নের উত্তর জানতে গেলে তোমার শিহরণ চান্দে উঠে যাবে। আর শিহরণ চান্দে ওঠার পরে তোমার খালি মনে চাইবে যে তুমি এই দেশের জন্য যোগ্য না, তোমার যোগ্যতা এই দেশের বাইরে। ভাই তুমি অনার্স করছো, মাস্টার্স করছো, তুমি দেশ ছাড়ো, এখন দেশের বাইরে যায়, দেশের বাইরের জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখো। আর জিওলজি ডিপার্টমেন্টেরও দরকার নাই।